আপনি যেটা এখন দেখছেন সেটা ইন্টারনেট। আপনি ফেসবুক করেন, ইউটিউব দেখেন, গুগল সার্চ করেন, কিন্তু জানেন কি ইন্টারনেটের মাত্র 5% আমরা ব্যবহার করি? বাকি 95% আছে আমাদের চোখের আড়ালে, এক অন্ধকার জগতে, যাকে বলা হয় ডার্ক ওয়েব। আজকের এই ভিডিওতে আমরা জানবো ডার্ক ওয়েব কী, কীভাবে কাজ করে এবং এটা এত ভয়ঙ্কর কেন। চলুন শুরু করা যাক। ইন্টারনেটকে তিন ভাগে ভাগ করা হয়। এক, সারফেস ওয়েব, আমরা যেটা দৈনন্দিন ব্যবহার করি। দুই, ডিপ ওয়েব, যেমন bank data, mail, private database. তিন, ডার্ক ওয়েব, সবচেয়ে গোপন এবং বিপজ্জনক অংশ। ডার্ক ওয়েব হলো এমন এক জায়গা যেখানে সাধারণ ব্রাউজার দিয়ে প্রবেশ করা যায় না। এর জন্য দরকার টর ব্রাউজার, যা আইপি লুকিয়ে রাখে। এখানেই চলে অবৈধ অস্ত্র বিক্রি, ড্রাগ ট্রেড, হ্যাকিং, এমনকি হিউম্যান ট্রাফিকিং পর্যন্ত। ডার্ক ওয়েবের ওয়েবসাইটগুলো .অনিয়ন ডোমেনেই থাকে। গুগলে সার্চ করে আপনি এগুলো পাবেন না। এই নেটওয়ার্কে আপনার পরিচয় গোপন থাকে, তবে এই গোপনতা ভালো কাজেও ব্যবহৃত হয়, যেমন কিছু সাংবাদিক বা অ্যাক্টিভিস্ট যারা স্বৈরশাসনের প্রতিবাদ করে। তবে বেশিরভাগ সময় এখানে অবৈধ ব্যবসা হয়। কিছু কিছু সাইটে লাইভ টর্চার, চুরি করা ডেটা, এমনকি রেড রুমসের মতো ভয়ঙ্কর জিনিস দেখা যায়। 2013 সালে FBI এক ভয়ঙ্কর সাইট বন্ধ করে, নাম ছিল সিল্ক রোড। এখানে পাওয়া যেত ড্রাগ, হিটম্যান, পাসপোর্ট সব কিছু। সাইটের ফাউন্ডার রস উলব্রিচ ধরা পড়ে এবং এখন যাবজ্জীবন সাজা কাটাচ্ছে। তবে এতেই শেষ নয়। ডার্ক ওয়েবে আছে রেড রুমস, যেখানে টাকা দিয়ে মানুষ খুনের লাইভ দেখা যায় বলে দাবি করা হয়, যদিও এর প্রমাণ একেবারে নিশ্চিত নয়। ডার্ক ওয়েবে প্রবেশ করা আইনগত দিক থেকে অনেক দেশে অপরাধ। আপনার কম্পিউটার হ্যাক হতে পারে, আপনার ব্যক্তিগত ডেটা চুরি হতে পারে। সতর্ক থাকুন, ব্যবহারের আগে আইন এবং নিরাপত্তা ভালোভাবে জেনে নিন। ডার্ক ওয়েবে শুধু ভয়াবহ জিনিস ভরা নয়, ভালো কাজে ও খারাপ কাজে ব্যবহার হয়। কিন্তু আমাদের সচেতন হওয়া খুবই দরকার, তাই নিজেদের নিরাপত্তা আগে। ভিডিও ভালো লাগলে লাইক দিন, সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল গোপন নথি এবং নিচে মতামত জানান। আপনি কি কখনো ডার্ক ওয়েবের নাম শুনেছিলেন?